আসসালামু আলাইকুম। আজ শনিবার এগারোই জ্যৈষ্ঠ ষোলোই জিলকদ পঁচিশে মে, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুকান্ত গুপ্ত। আজ এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এই দিনে বর্ধমান জেলার আসানসোল জুমুরিয়া থানার চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার নাম দুখু মিয়া। পিতার নাম কাজী ফকির আহমেদ ও মাতা জাহেদা খাতুন। পরাধীন বাঙালির মুক্তির বাণী নিয়ে ধূমকেতুর মতো অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেছিলেন এই কবি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। দ্রোহ, প্রেম, সাম্য, মানবতা ও শোষিত মানুষের মুক্তির বার্তা নিয়ে তার আগমন ঘটে। অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর কবির জন্মবার্ষিকী দিনটি জাতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় আজ উদযাপন করবে। এ উপলক্ষে সিলেটের বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান আয়োজন করেছে নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে নজরুল সঙ্গীত, নির্ধারিত বক্তৃতা, আবৃত্তি, নজরুল চত্বরে শ্রদ্ধা নিবেদন এবং কাব্য নৃত্যালেখ্য। নজরুল পরিষদ সিলেটের উদ্যোগে আজ নগরের রিকাবিবাজারে কবি নজরুল অডিটোরিয়ামে স্থাপিত জাতীয় কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাবে। এছাড়াও রয়েছে দিনব্যাপী নানা কর্মসূচি। বিভাগের সবকটি জেলায় নানা কর্মসূচির মধ্যে দিয়ে আজ উদযাপিত হবে জাতীয় কবির জন্মবার্ষিকী। উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে সিলেট জেলার তিনটি উপজেলায় আগামী উনত্রিশ মে অনুষ্ঠিত হবে ভোট। উপজেলাগুলো হচ্ছে ফেঞ্চুগঞ্জ, বিয়ানীবাজার, বালাগঞ্জ উপজেলা। ভোট যুদ্ধে লড়বেন পঁয়তাল্লিশ জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান পদে সতেরো জন, ভাইস চেয়ারম্যান পদে আঠারো জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দশ জন রয়েছেন। তিনটি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী বিয়ানীবাজার উপজেলায়। এই উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে একুশ জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে নয় জন, ভাইস চেয়ারম্যান পদে আট জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে চার জন প্রার্থী রয়েছেন। বালাগঞ্জ উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীর সংখ্যা এগারো জন। এর মধ্যে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী রয়েছেন। ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে তিনটি পদে তেরো জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন রয়েছেন। এদিকে অবাধ ও সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্নের লক্ষ্যে বিয়ানীবাজারে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে গতকাল। সরকারি কলেজ অডিটোরিয়ামে এই প্রশিক্ষণে শতাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার বরমচাল ইউনিয়ন পরিষদে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদে আয়োজিত সুধী সমাবেশে বাজেট পেশ করেন ইউপি চেয়ারম্যান খুরশেদ আহমেদ খান। এতে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা পরিষদ চেয়ারম্যান ফজলুল হক খান সাহেব। বাজেটের আয় ধরা হয়েছে চার কোটি পনেরো লক্ষ ষাট হাজার টাকা এবং ব্যয় ধরা হয়েছে চার কোটি দশ লক্ষ পঁচিশ হাজার টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদ এই আয়োজন করে।
সিলেটের কৈলাস টিলার আট নম্বর কূপে নতুন গ্যাসের সন্ধান পেয়েছে বাপেক্স। এ নিয়ে গত সাত মাসে সিলেটের চারটি কূপের সন্ধান মিলল। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান জানান, গত বছরের জানুয়ারি থেকে কৈলাস টিলায় আট নম্বর কূপের খনন কাজ শুরু করে বাপেক্স। তিন হাজার চারশো চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার ফুট গভীরতায় গ্যাস পাওয়া গেছে। এখন দৈনিক একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস পরীক্ষামূলকভাবে উত্তোলন করা হচ্ছে। তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ উত্তোলন শুরু কাজ শুরু হবে বলে আশা করা যাচ্ছে। এসজিপিএল সূত্রে জানায়, সিলেটে গত বছর থেকেই কূপ সন্ধান ও খননের কাজ চলমান রেখেছে সিলেট গ্যাস ফিল্ড কর্তৃপক্ষ। তারই অংশ হিসেবে দু হাজার তেইশ সালে প্রথম দিক থেকে কৈলাস টিলার আট নম্বর কূপে খনন কাজ শুরু হয়। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের উৎপাদন কূপগুলো থেকে এখন প্রতিদিন জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে একশো মিলিয়ন ঘনফুট গ্যাস। চলতি বছরের মধ্যে আরও কয়েকটি প্রকল্পের কাজ শেষ হলে উৎপাদন প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট হবে বলে আশা করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে কাজ শেষ করতে পারলে শুধুমাত্র এই কোম্পানি থেকেই প্রতিদিন জাতীয় গ্রিডে দুশো পঞ্চাশ মিলিয়ন গ্যাস যুক্ত করা সম্ভব হবে। এর আগে সাতাশে জানুয়ারি সিলেট গ্যাস ফিল্ডের আওতাধীন রশিদপুরে দু নম্বর কূপে গ্যাসের নতুন স্তরের সন্ধান মিলে, যার পরিমাণ একশো সাতান্ন ঘনফুট। সিলেটের বিয়ানীবাজার উপজেলা শেওড়া ইউনিয়ন পরিষদের দীঘলবাগ গ্রামীণ সড়কে সিসি ঢালের কাজ শুরু হয়েছে। গতকাল এই কাজে উদ্বোধন করেন ইউপি চেয়ারম্যান জহুর উদ্দিন। এ সময় ইউপি সদস্য, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জেলা পরিষদের অর্থায়নে এই কাজের ব্যয় হচ্ছে প্রায় পনেরো লক্ষ টাকা। খেলার খবর ফুটবল। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা বড়লেখা খাল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে স্কুল অ্যান্ড কলেজের মাঠে গতকাল থেকে শেখ মফিজ উদ্দিন নগর স্পোর্টিং ক্লাব ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। গতকাল দ্বিতীয় রাউন্ডের খেলায় রামশাহগাঁও স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে মফিজনগর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। আজ একতা সংঘ দলদলি স্পোর্টিং ক্লাবের মোকাবিলা করবে। খেলার খবর ক্রিকেট। বিশ্বনাথ তৃতীয় টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে জাগরণ ক্রীড়া চক্র চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। স্থানীয় মাঠে গতকাল তারা দুই উইকেটে ইয়ং গ্রুপ ক্রিকেট একাডেমি দলকে পরাজিত করে। টুর্নামেন্টে ষোলোটি ক্রিকেট দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস নেই এবং কোনো সতর্কতা সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত হবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।